নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যাদবপুরের কৈবল্যধাম অর্থাৎ রাম ঠাকুরের মন্দিরে যাওয়ার কিছু টুকরো মানে চিত্র আর কি আমার মতন করে তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকুন।
এখন আমি পৌঁছে গেছি কৃষ্ণনগর সিটি জংশনে। যেহেতু ছটা সাতের ট্রেন, তাই শীতের আর কি বেশ ভোর ভোর, এখনও অন্ধকার কাটেনি, শীতকাল যেহেতু এখনও যায়নি, আলো ফুটতে একটু সময় লাগছে, সেই অন্ধকারাচ্ছন্ন আর কি, মোটামুটি অন্ধকারাচ্ছন্ন সেই স্টেশন দেখতে পাচ্ছেন। এই যে মালগাড়ি ঢুকছে, সেই স্টেশনের একটা অন্যরকম ভাইব, সেই ফাঁকা, তুলনামূলক আর কি ফাঁকা সেই স্টেশনে যে চলন্ত সিঁড়ি, এটা আর কিছুদিন পরেই সাধারণ মানুষের পরিষেবার জন্য চালু হয়ে যাবে। আর এই যে ভোরের সেই স্টেশন দেখতে থাকুন, সেই ভাইবটা নিতে থাকুন।
এখন আমরা যাদবপুরে পৌঁছে গেছি। আমরা যেহেতু ট্রেনে গেছিলাম তাই যাদবপুর স্টেশনে নেমে রিক্সা করে নিয়েছিলাম। যারা ট্রেনে যাবেন তাদের জন্য রিক্সা আছে, তাছাড়াও অটো রিজার্ভ করা যায়, আরও যাই হোক কিছু ব্যবস্থা। যদিও রিক্সাটাই আর কি সহজলভ্য, রিক্সাটা আর কি অ্যাভেলেবেল আর কি সব সময়। আর এখন আমরা কৈবল্যধাম অর্থাৎ রাম ঠাকুরের আশ্রমে প্রবেশ করেছি। এই যে এই জায়গার থেকে আর কি যে প্রসাদের কুপন সেটা হচ্ছে কাটা যায়, বা বিভিন্ন দান সামগ্রী বা অফিস আর কি বিভিন্ন আপনার দরকারি কথাবার্তা বা কিছু তথ্য জানার হলে এখান থেকে। এই যে এখন আপনারা মন্দিরটি দেখতে পাচ্ছেন দূরের থেকে, এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ না তাই সেইভাবে সমস্তটা হয়তো দেখাতে পারবো না। এই যে এখানে অসাধারণ সুন্দর একটি ফুলের বাগান, যেটা আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। আপনাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যে কোনো রকমের তথ্য আর কি জানতে হলে সেই যেই অফিসটা দেখালাম সেই অফিসে আর কি কথা বলতে পারেন যাদবপুরে গেলে। এছাড়াও আপনার নিকটবর্তী যে কোনো রাম ঠাকুরের আশ্রম থেকে আপনার তথ্য জানতে পারেন। এই যে এখন আমরা বেরিয়ে গেছি আর কি মন্দির থেকে, আমরা আবার রিক্সা করে যাদবপুর স্টেশনের দিকে আর কি যাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকুন।